নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এই লেসনটি বার করো, অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার নাইনটি সেভেন সাতানব্বই নাম্বার পেজ বার করো, তাহলে সাতানব্বই নাম্বার পেজে তোমাদের ন দাগের এক নাম্বার যে অঙ্কটি আছে, আজকের এই ক্লাসটিতে এই এক নাম্বার অঙ্কটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি ন দাগের এক নাম্বার যে অঙ্কটি, এই অঙ্কটি কিভাবে করতে হবে একটু খেয়াল করো। দেখো কি বলেছে, বলেছে যদি three x plus four y by three u plus four v equal to three x minus four y by three u minus four v হয়, তবে দেখায় যে এক্স বাই ওয়াই সমান সমান you by V. তার মানে এই পদটা থেকে, এই দুটো অনুপাত থেকে আমাদের আনতে হবে এই দুটো অনুপাত। কিভাবে আনবো? এই অঙ্কটি করতে গেলে তোমাদের একটা পদ্ধতি সবসময় মাইন্ডের মধ্যে রাখতে হবে, যে পদ্ধতিটি বলা হবে যোগভাগ পদ্ধতি। ওকে, কি বললাম? যে পদ্ধতিটাকে তোমাদের মাইন্ডের মধ্যে রাখতে হবে সেই পদ্ধতিটিকে বলা হবে হচ্ছে যোগভাগ পদ্ধতি। এবার যোগভাগ পদ্ধতি কিভাবে হয় একটু খেয়াল করো। দেখো, একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ সবসময় কি হয়, লব বাই হর। ভগ্নাংশ মানে অনুপাত। এই অনুপাতটা উপরটাকে বলা হচ্ছে লব আর নিচেরটাকে বলা হচ্ছে হর। এটার ক্ষেত্রেও লব বাই হর। এখন যোগভাগ যে পদ্ধতি, এই যোগভাগ পদ্ধতির নিয়মটা কি দেখো। সবার আগে আমরা এখানে আরেকটু সাজিয়ে নিই, যোগভাগ পদ্ধতিটা শেখার আগে আমরা একটু সাজিয়ে নিই। দেখো, এক্স আর ওয়াই যুক্ত যে পদগুলি আছে সেটাকে এক সাইডে রাখবো, আর ইউভি যে পদগুলি আছে সেটাকে এক সাইডে নিব। এখান থেকে তোমরা এক কাজ করবে যে এই অঙ্কটা আগে বসাবে এতটুকু, ওকে, আগে এতটুকু বসিয়ে নিবে। তার পরের লাইনে দেখো কি হবে, বা দিয়ে করো পরের লাইনে এটা আমাদের three x plus four y আছে থাক উপরে, বাই দিয়ে এই নিচে আমরা কি করব, এই পদটাকে নিয়ে আসবো, থ্রি এক্স মাইনাস ফোর ওয়াইটাকে নিচে নিয়ে আসি ইকুয়াল টু, তাহলে এই পদটা উপরে যাবে, এখন কোনাকুনি গুণ করলে তো তাই হচ্ছে, তাই তো? কোনাকুনি গুণ করলে আমাদের এই দুটো গুণ হিসেবে থাকছে আর এই দুটো গুণ হিসেবে থাকছে। সো আমরা এক্স ওয়াই যুক্ত পদকে এক সাইডে রাখবো এবং ইউভি পদটাকে এক সাইডে নিব। তাহলে u three u plus four v by three u minus four v. দেখো যদি কোনাকুনি এটা গুণ করা যায় তাহলে কিন্তু আমাদের এই পদের সাথে এই পদটাই থাকবে, এই পদের সাথে এই পদই গুণ হিসাবে থাকবে, দেখো আবার এই পদের সাথে এই পদই গুণ হিসেবে থাকবে। ওকে, আমরা প্রথমে সাজিয়ে নিলাম, এটা পরে সাজালেও হতো, কোনো সমস্যা হতো না, তবে প্রথমে সাজিয়ে নেওয়াটাই বেটার। ওকে, দেখো তারপরে এইবার এইবার হচ্ছে মেন যে পদ্ধতি, সেই পদ্ধতিটাকে একটু মনে রাখতে হবে, যোগ ভাগ পদ্ধতি। যোগ ভাগ পদ্ধতির নিয়ম হচ্ছে লবের সাথে হরের যোগ, আবার লবের সাথে হরের বিয়োগ। তাহলে লব মানে হচ্ছে আমাদের উপরেরটা three x plus four y হচ্ছে লব। এবার লবের সাথে আমাদের হরটাকে যোগ করব three x minus four y, বোঝা গেল? লবের সাথে হর যোগ, আবার লবের সাথে three x plus four y, এটা হচ্ছে লব, লবের সাথে হর বিয়োগ three x minus four y. এই পদ্ধতিটা হচ্ছে মাধ্যমিকের খুব গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। আর একটা আছে সংযোজন পদ্ধতি। ওকে, এই দুটো পদ্ধতি একটু মাইন্ডের মধ্যে রাখতে হবে। তাহলে কি বললাম, লবের সাথে হর যোগ বাই দিয়ে লবের সাথে হর বিয়োগ প্রথম অনুপাতের ক্ষেত্রে, সেম দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রেও আমরা তাই করব। লবের সাথে হর যোগ, লবের সাথে three u plus four v plus three u minus four v. দেখো লবের সাথে হর যোগ করেছি সেম ভাবে, আবার লবের সাথে হর বিয়োগ three u plus four v minus three u minus four v, বোঝা গেল? লবের সাথে হর যোগ, লবের সাথে হর বিয়োগ। তো এইখানে এই পদ্ধতিটাকে একটু মেনশন করে দিতে হবে, যেহেতু সরি এখানে যেহেতু কথাটা লেখার দরকার নেই, সরাসরি লিখবে যোগ ভাগ, যোগ ভাগ প্রক্রিয়া করে, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। এই কথাটা কিন্তু লিখে দিতে হবে, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। পরের লাইনে দেখো কি আছে, পরের লাইনে এবার যদি আমরা ব্র্যাকেটটাকে একটু উঠিয়ে দিই পরের লাইনে, তাহলে কি এসে দাঁড়াচ্ছে, প্রথমটা তো তাই থাকবে three x plus four y plus আছে, কোনো চিহ্ন পরিবর্তন হবে না, three x minus four y, okay by দিয়ে এটা প্রথমটা যা আছে তাই থাকবে three x plus four y minus দিয়ে যখন ব্র্যাকেটের এটা গুণ মানে ব্র্যাকেট উঠিয়ে যাবো, মাইনাস থাকে তার বিপরীত চিহ্ন হয়ে যায়, থ্রি এক্স মাইনাস মাইনাসে plus four y equal to same এক্ষেত্রেও ব্র্যাকেটটা ওঠাতে হবে, three u plus four v plus three u minus four v, বোঝা গেল? যেহেতু উপরে প্লাস ছিল চিহ্নের কোনো পরিবর্তন হবে না। প্রথমটা যা আছে তাই থাকবে, three u plus four v minus three u minus মাইনাসে প্লাস ফোর ভি, ওকে। তাহলে নিচে এটা three u three u plus মাইনাসের কেটে গেল, এটার উপরে উপরে three v sorry four v মাইনাসের ফোর ভি প্লাসের ফোর ভি কেটে গেল, আর কাটছে না। এটার ক্ষেত্রে মাইনাস থ্রি এক্স নিচে প্লাস থ্রি এক্স, এটা মাইনাস ফোর ওয়াই, এটা প্লাস ফোর ওয়াই কেটে গেল।
ক্লিয়ার? তাহলে পরের লাইনে আমাদের থাকছে এখানে তিনটা এক্স তিনটা এক্স যোগ করলে ছটা এক্স বাই এটা চারটা ওয়াই চারটা ওয়াই মানে আটটা ওয়াই ইকুয়াল টু এটার ক্ষেত্রে কি থাকছে তিনটা ইউ তিনটা ও যোগ করলে ছয়টা you by এটা চারটা ভি চারটা ভি তাহলে যোগ করলে আটটা ভি। নিচে নিচে আট আট কেটে গেল, উপরে উপরে ছয় ছয় কেটে গেল, বোঝা গেল? আট আট কেটে গেল নিচে নিচে, উপরে উপরে ছয় ছয় কেটে গেল। পরের লাইনে বা দিয়ে আমাদের উপরে আছে এক্স বাই ওয়াই, সরি এইদিকে আছে X by Y equal to এইদিকে আছে you by V. অর্থাৎ আমাদের প্রমাণে এটাই প্রমাণ করতে দেখাতে বলেছিল, এটা হচ্ছে আমাদের প্রুফ। ওকে, এটাই হচ্ছে প্রমাণিত। তাহলে বোঝা গেল যে এই অঙ্কটা কিভাবে করতে হলো। শুধু তোমাদের মনে রাখতে হবে যে এখানে যে যোগভাগ যে প্রক্রিয়াটা, এই যোগভাগ প্রক্রিয়াটা একটু মাইন্ডের মধ্যে রাখতে হবে, তাহলে এই অঙ্কটা হয়ে যাবে। তাছাড়া এমন কোনো কঠিন নেই। ওকে, আশা করি তোমাদের এই এক নম্বর অঙ্ক নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। তাহলে তোমরা অঙ্কগুলো একটু রিভাইজ করো, প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই।